একই পক্ষের দুই ভাই আরকি, মানে সৎ ভাই আর আপন ভাইয়ের মধ্যে ইয়ে হচ্ছে, ঝগড়া হচ্ছে বা ভোটাভুটি হচ্ছে।
কি ঘটছে বাংলাদেশে? আপনার কাছে কি কি খবর আছে?
আমার কাছে যেসব খবর আমি যেগুলো পেয়েছি সেগুলো বলা হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম মানে কি সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ভিডিও প্রকাশিত হয়েছে যে সেই সব ভিডিওতে দেখা যাচ্ছে যে আ আ রাতের বেলায় ভোট প্রদান করা হচ্ছে বা অফিসাররা যেখানে কর্মরত অফিসাররা ভোটের ইয়ে করতেছে, বাক্স ভরতেছে। এগুলো বেশ কিছু ভিডিও আসছে। কিন্তু আমাদের ইয়েতে কি বলে উম উম ইয়ে মিডিয়াতে, মেইনস্ট্রিম মিডিয়াতে এটা কোনো খবর নাই।
হুম।
মেইনস্ট্রিম মিডিয়াতে কোনো খবর আমি এখন পর্যন্ত এই সংক্রান্ত দেখতে পাইনি। আদার দ্যান মেইনস্ট্রিম মিডিয়াতে যেটা হাইলাইটেড হচ্ছে সেটা হলো যে জামাতের লোকেরা টাকা পয়সা দিচ্ছে। জামাতের একজন প্রার্থীকে তো দেখা গেছে একদম নিজে নিজের ইয়া থেকে হাত হাত নিজের হাতে টাকা দিচ্ছেন।
হুম।
প্রার্থী নিজেই। এরকম দেখা গেছে। এখন জামাতের একজনকে পাওয়া গেছে কোথায় যেন ৭৪ লাখ টাকা সহ তাকে ধরা হয়েছে। আরো এরকম বেশ কয়েকজনকে হাতে নাতে ধরা হয়েছে। সো নির্বাচনটা যে একটা মানে এটা ফার্সিক্যাল একটা জালিয়াতি একটা ইয়ে হবে, এটা তো আগে থেকেই বোঝা যাচ্ছিল যে এখানে কার্যত একটা প্রধান পক্ষ নাই। মানে একই পক্ষের দুই ভাই আরকি, মানে সৎ ভাই আর আপন ভাইয়ের মধ্যে ইয়ে হচ্ছে, ঝগড়া হচ্ছে বা ভোটাভুটি হচ্ছে। এখানে জামাত এবং বিএনপির যে ধরেন যে আত্মিক সম্পর্ক, সেই আত্মিক সম্পর্ক থেকে তারা তো কখনো বের হয়নি। তারা তাদের মতোই সেটা আছে। এখন এই দুই দলের ভোটের মধ্যে মানে ভোটাররা হয়তো ভোট দিতে যাবেন। কিন্তু অধিকাংশ ভোটার তো এখানে ভোট দিতে যাবেন না। তাহলে সেটা কি হবে? ওই ভোটগুলি কাস্ট করা হচ্ছে।
হুম।
যতটুকু আমার মনে হয় যে আওয়ামী লীগের ভোটগুলি বাছাই করে, করে যে কোথায় আওয়ামী লীগের ভোট আছে, কি আছে, এগুলো এতদিন পর্যন্ত তারা সমীক্ষা করেছে। সমীক্ষা করে সে আওয়ামী লীগের ভোটগুলি আগে কাস্ট করে রাখবে। এইজন্য যে তারা ভোটের পার্সেন্টেজটা দেখাতে চায়। এটা ইলেকশন কমিশনের একটা কালকে একটা ব্রিফিং ছিল ইয়াতে, কি বলে, দেশি বিদেশি পর্যবেক্ষক এবং সাংবাদিকদের একটা ইয়া ছিল।
হুম।
তো সেখানে প্রশ্ন উত্তরে যে নির্বাচন commissioner brigadier general Mohammad Abul Fazl Mohammad Sanaullah, তিনি বলছেন যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভোটার উপস্থিতি কমার কোনো সম্ভাবনা দেখছেন না। আমার মনে হয় এই যে ভোটগুলো যেখানে যেখানে জালিয়াতি হচ্ছে, যেখানে যেখানে ভোট কেন্দ্র দখল করে বা ভোট কেন্দ্রের ভিতরে রাতের বেলায় ভোট দেওয়া হচ্ছে, এগুলো আওয়ামী লীগের ভোটগুলি, মানে না হলে উনি আগে থেকে আগাম কেমনে বললেন যে আওয়ামী লীগের না হলেও নির্বাচনের পার্সেন্টেজ, আওয়ামী লীগ যদি অনুপস্থিত ভোটার উপস্থিতি বেশি থাকবে। তার মানে কি আওয়ামী লীগ নাই? উনি এটা বলতে চাচ্ছেন? কিন্তু এটা তো ঠিক না। আওয়ামী লীগের লোকরা ভোট দেবে না। এটা এটা নিয়ে কোনো আওয়ামী লীগের হার্ডকোর সমর্থক বা আওয়ামী লীগকে সামান্য পছন্দ করে তারা ভোট দেবে না। তো উনি যখন এই কথাটা বলেন তখন তো স্বাভাবিকভাবে সন্দেহের উদ্রেক হয় যে হ্যাঁ, এই এই যে ভোটের পার্সেন্টেজ বাড়ানোর জন্য এই অপকর্মগুলো হচ্ছে এখন। এখন যে যেখানে পারে সে সেখানে দখল করে যদি ভোটটা দিয়ে দিতে পারে বা যে যেখানে প্রশাসনের সাথে যার যেখানে সম্পর্ক সে সেখানে ভোটটা নিজের পক্ষে আওয়ামী লীগের ভোটগুলি ঢুকায় দেওয়ার জন্য চেষ্টা করতেছে। সেটা সেটা অবশ্যই এটা এটা ধরেন এটা কি বলা যায়? এটা হলো দুই ইয়ের লড়াই আরকি। হ্যাঁ? দুই ভাইয়ের লড়াই। এছাড়া আর আমি কিছু দেখি না। এখানে প্রশাসন দুই দলকেই সহযোগিতা করতেছে যে যেখানে যার ক্ষমতা আছে সেখানে সে এই ভোটগুলি কাজ করেছে। কিন্তু তারা যেটা করে আগে থেকে যদি ধরেন 20% বা 25% ভোট যদি আগেই কাস্ট করে রাখা যায়, তাহলে আওয়ামী লীগ এবং জামাত মিলে যদি বাকি 40% তাহলে তো তারা ইজিলি 60-65% ভোট কাস্ট দেখাতে পারবে।
দেখাতে পারবে। হুম। তো এইটা ইতিহাস সেরা নির্বাচন হচ্ছে।
হ্যাঁ, এটা সব ইতিহাসে ভঙ্গ হচ্ছে। মানে আমাদের দেশে একটা হইছে হলো কি বলে? সবাই যেটা জোক করে বলা হয় রাতের ভোট, কেউ বলে আমিডামির ভোট। আর এখন হলো আগের দিন না রাত আগের দিনের থেকে মানে ২ দিন ১ দিন আগে থেকেই রাতের ভোট। এটা হচ্ছে। আর হলো এত টাকা সহ এত টাকা লেনদেন, এত টাকা এ বিতরণ এটা আগে কোনো নির্বাচনে আমি দেখিনি।
এবং প্রকাশ্য।
প্রকাশ্য, হ্যাঁ।
এবং এগুলোর আবার ভিডিও করছে।
<chuckles> ভিডিও করে আবার প্রচারও করতেছে তারা।
<chuckles>
তারা করতেছে না অন্যরা করতেছে তা তো বুঝতে পারছেন না। তবে প্রচার হচ্ছে।
জি। আপনার মনে আছে ৫ই আগস্ট যখন সেনাপ্রধান এসে ১ম ঘোষণা করলেন যে আমিরে জামাত সহ আর কারা, কারা উপস্থিত থাকবেন, তিনি সবার আগে সেই নামটি বলেছিলেন। তো পাশার দানটি কি এবার উল্টে গেল বিএনপির পক্ষে?
বিএনপির পক্ষে কিনা আমি আমার যতটুকু আমি ২-৩ টা সোর্স থেকে বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলি শুনেছি সেখানে ইউনূস প্রশাসন এবং ইউনূসের যারা ইউনূসের মানে কোর গ্রুপ আরকি যেটা, সেই কোর গ্রুপটা জামাতের উপরেই নির্ভরশীল ছিল। এখন কোনো পরিবর্তন হয়েছে কিনা আমি জানি না। তবে সেখানে একটা আপনি জানেন একটা আমাদের জাতীয় গোয়েন্দা সংস্থা যেটা এনএসআই এর তরফ থেকে একটা এরকম নির্দেশনাও গিয়েছিল বিভিন্ন জায়গাতে এনএসআই এর কর্মকর্তাদের কাছে।
হুম। হুম।
যে এখানে ইউনূসের দর্শন ক্যারি করে দাঁড়িপাল্লা। সো দাঁড়িপাল্লাকে ফেভার করার জন্য ওখানে বলা হয়েছে এবং সেখানে আরো নির্দেশনা আছে বিভিন্ন রকমের যে কিভাবে ওই ভোটগুলি প্রোটেক্ট করতে হবে যেগুলো মানে এই এই দর্শনে প্রভাবিত হয়ে বা ইয়ে হয়ে যে জালিয়াতিগুলো হবে সেগুলো কিন্তু ওখানে দেওয়া ছিল। সো এইটা ১ম দিক থেকে কিন্তু এরকম একটা ইয়ের মাঠের মধ্যে একটা প্রচার ছিল যে ইউনূস প্রশাসন জামাতকে ফেভার করতেছে। আরও একটা ব্যাপার, আপনি ৬৪ জেলায় যত ডিসি নিয়োগ হয়েছে তারা প্রত্যেকে হইল ২৫, ২৬, ২৭ ব্যাচের এরকম কিছু একটা। তো এই ২৫, ২৬, ২৭ ব্যাচের এদেরকেই বিসিএস প্রশাসনের থেকেই একটা গ্রুপ প্রকাশ করেছে যে এখানের মধ্যে 70% হলো জামাত সমর্থক। আর এখন জামাত সমর্থকদের মধ্যে আবার বলা হচ্ছে যে এরা বেশ কিছু আগে বিএনপি করত। এখন আগে বিএনপি করত, এখন জামাত। আবার বেশ কিছুকে দেখানো হচ্ছে আগে আওয়ামী লীগ করতো, এখন জামাতের পক্ষে। এরকম যে মাঠ প্রশাসনে কিন্তু জামাতের একটা প্রভাব ছিল। কিন্তু এখন কোন পাশার দান বদলালো যে আবার উল্টো একটা চিত্র আসতেছে, আমি এক্সাক্টলি বলতে পারবো না। মানে আমি ভেতরের ইয়েটা জানি না আর।
ওকে। আপনি কি এখানে সিভিল মিলিটারি কু দেখতে পাচ্ছেন? সিভিল প্রশাসন, গণমাধ্যম, আপনি দেখেন যে সমস্ত খবরগুলো আমরা পাচ্ছি, বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই খবরগুলো আসছে না। তারা নীরব ভূমিকা পালন করছে, যেমনটি ভূমিকা তারা ওই ৫ই আগস্টের করেছিল।
৫ই আগস্টে তো তারা সহিংসতার পক্ষে ছিল। তারা ৫ই আগস্টে তো তারা জঙ্গিদের পক্ষে ছিল। ৫ই আগস্ট তারা, তাহলে এখন তারা ওই অবস্থান পাল্টাবে কেন? আমার বল হয়েছে তারা ঠিকই আগের অবস্থানে আছে। যে কারণে এখনকার যত অনিয়ম হচ্ছে, যা হচ্ছে এগুলো সম্পর্কে চুপ আছে। একেবারে চুপ। আপনি কোনো খবর আপনি হ্যাঁ, ২ টা মিডিয়া বা ৩ টা মিডিয়াতে জামাত বিরোধী একটা অবস্থান আজকে থেকে দেখা যাচ্ছে। তো সেটা কি কারণে, সেটা হয়তো পত্রিকার পলিসি চেঞ্জ হইছে এবং সে কারণে এটা দেখা গেছে। কিন্তু অন্যান্য পত্রিকায় কি যে এই ধরেন আপনি একদম লিডিং প্রথম আলোর কথা আপনি বলেন। আপনার খুব পছন্দের মতি ভাইয়ের পত্রিকা। যদিও আমি ওনাকে চিনি হলো অন্যভাবে। যাই হোক, তো ওনার পত্রিকা হঠাৎ করে চরিত্র চেঞ্জ হয়েছে আজকে দেখেন। একেবারে লিড নিউজ জামাতের ইয়ে আটক, ৭৪ লাখ টাকা উদ্ধার, অমুক জায়গায় এটা, তমুক জায়গায় এটা। মানে জামাতকে ডিসক্রিমিনেট করবার, জামাতকে আক্রমণ করা হয়েছে। কিন্তু আপনি আবার অন্যান্য জায়গায় দেখেন, সেখানে কিন্তু এগুলা এত প্রাধান্য, ওই ৭৪ লাখ টাকা ছাড়া আর কোনটা। কিন্তু এরা ৭৪ লাখ সহ আরো অনেকগুলো প্রচার করে। সো প্রথম আলো এবং ডেইলি স্টার যেদিকে যায় সেটা তো স্বাভাবিকভাবে আপনি ধরে নিতে পারেন সিভিল অ্যান্ড মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষে। তো এই দৃষ্টিভঙ্গিতে যদি প্রথম আলো এবং ডেইলি স্টারের ভূমিকা দেখেন, তাহলে এটা আপনার দৃষ্টিতে এটা হতে পারে সিভিল মিলিটারি কু। কারণ এরা এই সবসময় এগুলোর পিছনে থাকে। এরা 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 সবসময় বাংলাদেশে অস্বাভাবিক কোনো কাজের সাথে থাকবে। এরা সবসময় বাংলাদেশে যে কি বলে সুস্থ মস্তিষ্কের লোকদের, সুস্থ বা ভালো মানুষদের বিপক্ষে থাকে। এরা সবসময় থাকবে হলো তাদের সো কল্ড করাপ্ট civil society, so called corrupt NGO গোষ্ঠী, so called corrupt military bureaucracy, এরা এদের সাথে থাকে। এটা আপনি ডেইলি স্টার, প্রথম আলোর চরিত্রের সাথে এটা আছে। সো ওরা এখন আবার সেদিকেই যায়, আবার কোনো একটা ভূমিকা নিচ্ছে কিনা সেটা একটা দেখার বিষয়।
আপনি ইন্টারেস্টিংলি একটা দেখেন যে বিএনপি, আপনি সোশ্যাল মিডিয়া এখন দেখেন, খবরের তো মূল সোর্স এখন সোশ্যাল মিডিয়া, তাই না? সেইখানে দেখতে পাচ্ছি যে বিএনপি কিন্তু বিভিন্ন জায়গায় জামাতের উপর হামলা করছে, এমনকি জামাতের নারীদেরকে দেধারসে পেটাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আমি ভিডিওগুলো দেখেছি। সেই মানে বিএনপিও যে এখন নৈরাজ্যে নেমেছে, মব তৈরি করছে আবারও নতুন করে, সেই খবর কিন্তু এই মিডিয়াগুলোতে নাই।
জামাতের নারীদের ব্যাপারটা একটু ডিফারেন্ট, আমি আপনাকে বলি। সেটাও বিএনপি তো অবশ্যই, বিএনপি বিভিন্ন জায়গায় তাদেরকে নিয়ে কোশ্চেন করেছে, বাট জামাতের নারীদের ব্যাপারটা কিন্তু অন্যরকম। তারা কোথাও কোথাও এরকম ভিডিও পাওয়া গেছে যে জামাতের একজন নারীকে নারী যিনি প্রচার করতে গেছেন তাকে ধরা হয়েছে। ধরার পরে দেখা গেল যে তিনি একজন পুরুষ। হ্যাঁ, তিনি একজন পুরুষ। তো তাকে শেষ পর্যন্ত কি করলো, এটা মিডিয়াতেই, মেইনস্ট্রিম মিডিয়াতে খবরটাকে ডাইভার্ট করে দেওয়া হলো যে সে ওই বাড়িতে গেছে ধর্ষণ করতে, এই জন্য তাকে মারছে। কিন্তু ও যে জামাতের মহিলা হিসেবে ভোট চাইতে গেছে, এটা কিন্তু আর মেইনস্ট্রিম মিডিয়া আসলো আসলো হলো কি, সে ওই বাড়িতে ঢুকে ধর্ষণ করতে গেছে, এই জন্য তারা ধরা হয়েছে। তো এরকম অনেক জায়গাতে কিন্তু জামাতের কর্মীরা, জামাতের নারী কর্মীরাদেরকে সন্দেহ করে আটকানো হয়েছে। আমি অনেক ভিডিও দেখেছি। একটা ভিডিওতে আমি দেখছি যে একজন জিজ্ঞেস করতেছে, আপনি আমার বাড়িতে আসছে, আপনি পরিচয় দিবেন না? তখন বলছে অমুক নাম, বলছে আপনার বোরকা খোলেন, আপনি আমার দেখেন, কয় এখানে পুরুষ মানুষ আছে। তো আমার বাড়িতে তো পুরুষ মানুষ থাকবে, আমার বাড়িতে আমার আমার পুরুষ থাকবে না? তা আপনি আমার সাথে তো আমার দেখা না দেন। তখন ওই মহিলার সাথে ঝগড়ার এক পর্যায়ে পুরুষ সদস্যরা এসে জিজ্ঞেস করতেছে যে এইখানে উনার সাথে আপনি আমাদের বাড়িতে এসে আপনি এরকম ঝগড়া করতেছেন কেন? পরে শেষ পর্যন্ত ওরা ৩-৪ জন মহিলা গেছিল, এরা দৌড়ায় পালায় গেছে।